প্রতিদিন রাতে তার বাবা গাড়িতে শুধু এক গ্লাস পানি রাখতেন, কিন্তু পাঁচ বছর পর ঠিক সেই পানি রেসিং ট্র্যাকে তার সবচেয়ে বড় শক্তি হয়ে গেল। প্রতিদিন রাতে ছেলেটির বাবা গাড়িতে এক গ্লাস পানি রেখে বলতেন, দ্রুত চালাও, কিন্তু পানি যেন না পড়ে। কিন্তু এটা কোনো রেসিং ট্রেনিং ছিল না। ও তো বাবার সঙ্গে তোফু টোফু ডেলিভারি করত। কে জানতো পাঁচ বছর পর এই তোফু বয় রেসিং দুনিয়ায় ঝড় তুলবে। একদিন এক রেসার পেট্রোল পাম্পে এসে বলল, কাল রাতে আমি হেরে গেছি একটা তোফু শপের গাড়ি এ ই এইট সিক্স এর কাছে। সবাই অবাক হয়ে গেল, জিটিআর এর মতো রেসিং কারকে হারিয়ে দিয়েছে। সবাই তাকাল ছেলেটির দিকে, কিন্তু সে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রেসিংয়ে তার কোনো আগ্রহই ছিল না। সে তো শুধু সময় মতো তোফু পৌঁছে দিতে চেয়েছিল। তার পরিবার একটা তোফু শপ চালাতো। রাতে তোফু পৌঁছে দেওয়া আর সকালে মাউন্ট আকিনার ফাঁকা রাস্তায় গাড়ি চালানো, এই ছিল তার জীবন। সেই রাস্তা এত ভয়ানক যে কত রেসার সেখানে হাল ছেড়েছে কে জানে, কিন্তু এই ছেলেটি পাঁচ বছরে একটাও দুর্ঘটনা করেনি। শুরুতে যেখানে এক ঘন্টা লাগতো, এখন পুরো পাহাড় পাঁচ মিনিটেরও কম সময় পার হয়ে যেত। এমনকি যখন একসঙ্গে পাঁচটা তীব্র বাঁক আসতো, তখন সে শুধু এক হাতে গাড়ি চালাতো। আর এসব সবই শুরু হয়েছিল একদিন তাড়াহুড়ো করতে গিয়ে তোফু ভেঙে ফেলার পর থেকে। বাবা বকেছিলেন, আর তখন থেকেই গাড়িতে পানির গ্লাস রেখে শিখিয়েছিলেন, মসৃণ চালানো শেখো, তাড়াও যেন থাকে কিন্তু নিয়ন্ত্রণও থাকে। এক রাতে সে জিটিআরকে ওভারটেক করে ফেলল। পরের দিন সেই রেসার এসে পেট্রোল পাম্পের মালিককে রেসের চ্যালেঞ্জ দিল। সবাই ভেবেছিল মালিকই স্ট্রিট রেসিং এর ভগবান, কারণ ছেলেটির সত্যি বলার সাহস ছিল না। সে ভয় পাচ্ছিল বাবা জানতে পারলে বকবেন। কিন্তু একজনই জানতো এই ছেলেটি কার ছেলে। তার বাবা নিজেই ছিলেন এক সময় রেসিং চ্যাম্পিয়ন। স্ত্রী চলে যাওয়ার পর রেসিং ছেড়ে দিয়ে ছেলেকে একা বড় করেছেন। যখন মালিক তাদের বাড়িতে গিয়ে সত্যিটা জানল, তখন ছেলেটি ভেবেছিল এখন মার খাবে। কিন্তু বাবা অন্য কিছু করলেন। তিনি চাবি দিলেন আর বললেন, যা বাবা, দেখিয়ে দে ওদের। মাউন্ট আকিনা পুরোপুরি বন্ধ করে দেয়া হলো। রেসার, ভিড়, ক্যামেরা সব তৈরি। এ ই এইট সিক্স ট্র্যাকে এলো। সবাই ভেবেছিল পুরনো রেসিং লিজেন্ডই গাড়ি চালাচ্ছে, কিন্তু যখন জানালা নামলো, সবার নিঃশ্বাস।